আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে ইলিশ মাছের ডিম রান্না করব একটু। তো রান্নার সময় আমি দেখাচ্ছি আর কি মাছের প্যাকেটটা, একটু বড় সাইজের এই প্যাকেটটা, কিন্তু দেখুন একটা বিষয় যেটা দেখাচ্ছি, এই প্যাকেটটার ভেতরে মানে এত বিগ সাইজ আইসের টুকরো, অনেকটা গলে গিয়েছে, আমি সিঙ্কে রেখেছিলাম। তো বিশাল বড় একটা আইস থাকে, ঠিক আছে, অনেক বড় কিন্তু এই আইসটা। এবং তার সাথে এটা হচ্ছে এতটুকুন ফিশের ডিম। এখানে ছোট ছোট টুকরোই আছে ডিমগুলোর, খুব বেশি কিন্তু না। ডিম ডিমের যে দামটা এই ফিশের প্যাকেটের, এটা হচ্ছে এইটিন নাইনটি নাইন ক্যানাডিয়ান, আবার কোথাও আরেকটু বেশি রাখে নাইনটিন নাইনটি নাইন এরকমও রাখে। কিন্তু সেই তুলনায় ফিশের ডিমটা কিন্তু ছোট ছোট গুঁড়ো গুঁড়ো পিস আছে কিছু, আর হচ্ছে বড় আছে। আমি খুব ধুয়েছি, ভালো করেই ধুয়েছি, কিন্তু বেশি ডলাডলি করিনি, কারণ এগুলো পানির সাথে গলে যায়, ঠিক আছে, পানির সাথে গলে যায়, যার কারণে অত বেশি ডলে ডলে ধুতে পারিনি। তো মোটামুটি যতটুকু ধুয়েছি এনাফ। এই হচ্ছে অবস্থা। মানে এত বড় একটা প্যাকেটের মধ্যে তারা এতখানি আইস দিয়ে রাখে এবং তার মধ্যে একটুখানি ডিম রাখে আর কি। কিন্তু প্রাইসটা পড়ে যায় অলমোস্ট টোয়েন্টি ডলার্স বা তার একটু উপরেই পড়ে যায়।
টোয়েন্টি ডলার্স মিন্স বাংলাদেশের প্রায় সতেরোশো টাকার উপরে আসে, সতেরোশো বিশ টাকার মতো।
ইলিশ মাছ আমরা সবাই পছন্দ করি, বাঙালিরা যারা মাছ খাই তারা সবাই ভালোবাসি ইলিশ মাছ, জাতীয় ফিশ আমাদের ইলিশ। আর এর গন্ধটা তো অস্বীকার করা যায় না, গন্ধটা আসলেই সুন্দর। তো কিভাবে রান্না করছি সেই বিষয়টি আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। এই যে ডিমগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটুখানি ডিমের গায়ে গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ আর একটু লবণ দিয়েছি। এখন একটু ভেজে তুলব। সেই একই তেলে, যেই তেলে আমি ডিম ভেজেছিলাম সেই তেলেই আমি একটা ছোট পাতিলে নিয়েছি। আমার পাতিলটা আসলে একটু পুরনো, অনেক আগের পাতিল, ছোট্ট একটা পাতিল, ডাল রান্না করি আমি। তো সেটার ভেতরেই আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। এরপরে যা মশলা থাকে গুঁড়ো মশলাগুলো দিব। হলুদের গুঁড়ো দিচ্ছি সামান্য, কাঁচামরিচ দিয়েছি তাই সামান্য একটু মরিচ দেব।
এটা ধনে গুঁড়া, এটা হচ্ছে জিরা, একটু লবণও আমি শুরুতে দিয়েছিলাম। তো আদা রসুন বাটাটা আমি স্কিপ করছি। আদা রসুন বাটা আমি মনে করি এতটুকু ডিমের মধ্যে আসলে দেওয়ার দরকার, কারণ এটা তো আসলে এগই, ফিশ হলে একটা বিষয়, তো ডিমের মধ্যে হয়তো বা আদা রসুনের দরকার পড়বে না, সেজন্য দিলাম না। আর হচ্ছে আপনি চাইলে একটুখানি দিতে পারেন, বাট আমি দিচ্ছি না। মশলাটা কষানোর পরে একটুখানি পানি দিলাম। পানিটা যখন বলক আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। আমার রান্না হয়ে গেছে, আমি উপর দিয়ে ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন মজা করে খাবো।